হাইমচরে স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রমের শুভ উদ্বোধন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। বাংলাদেশ নির্বাচন কমিশন হাইমচর উপজেলায় দুই হাজার আট সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত নিবন্ধিত স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ কর্মসূচির শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার নয় সেপ্টেম্বর সকালে হাইমচর সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে উপজেলা নির্বাচন অফিসের আয়োজনে স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে সালমা নাজনীন তৃষা।
আমি আজকে এই স্মার্ট কার্ড বিতরণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সেই দুই হাজার আট থেকে দুই হাজার আঠারো পর্যন্ত, ষোলো পর্যন্ত যারা আপনাদের জাতীয় কার্ডটা পেয়েছিলেন কিন্তু স্মার্ট কার্ড পাননি, সেটা আজকে অনেক বছর পরে আপনারা পাচ্ছেন। এবং এই যে আপনারা স্মার্ট কার্ডটা পাচ্ছেন, এটার পিছনে পরিশ্রম করেছে আপনাদের চেয়ারম্যান মহোদয়, আমাদের নির্বাচন অফিসার, তারা অনেক পরিশ্রম করে, এবং আমার আগে যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা ছিলেন উনিও পরিশ্রম করেছেন, উনি লেখালেখি করেছেন, তার জন্যই আজকে আপনারা স্মার্ট কার্ডটা পাচ্ছেন। আপনাদের জীবনের সব ধরনের কাজে স্মার্ট কার্ডটা লাগবে। আপনারা যে এই দেশের নাগরিক, এটার পরিচয় হচ্ছে আপনাদের এই স্মার্ট কার্ড বিতরণ। তা আমরা ধীরে ধীরে সবগুলো ওয়ার্ডে আমরা স্মার্ট কার্ড বিতরণ করব, কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতিটা ঠিক থাকে। আপনারা সুশৃঙ্খলভাবে আপনাদের স্মার্ট কার্ডটা নেবেন এবং এখানে যদি আজকে সুন্দরভাবে হয় তাহলে আমরা বাকি কাজগুলো সুন্দরভাবে করতে পারবো। তো আপনাদের সবার সর্বাত্মক সহযোগিতা কামনা করছি।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হাসান, আলগী দক্ষিণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সর্দার আব্দুল জলিল মাস্টার। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশন ভূমি ও নির্বাহী magistrate Nirupam Majumdar, Haimchar press club সদস্য সচিব সাহেদ হোসেন দীপু পাটোয়ারি, উপজেলা যুবদলের আহ্বায়ক জহিরুল ইসলাম মাঝি, ইউপি সদস্য বাবুল হোসেন সহ বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তা, কর্মচারী, ইউপি সদস্য, হেডম্যান, কারবারি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।